আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে শুক্রবার, ঘুম থেকে উঠেই হচ্ছে স্যুপ রান্না করতেছিলাম, কারণ হচ্ছে আমার রাতে ঘুম হয় নাই আর এত শরীর খারাপ লাগতেছিল। তো আগের দিন রাতেই হচ্ছে বিছানার চাদর চেঞ্জ করছি, পর্দা চেঞ্জ করছি, আর ওইখানে যে বসি সেই বসার জায়গার মানে চাদরটা চেঞ্জ করে দিছি। তো ঘরে একটু অন্যরকম লাগতেছিল। আর আগের দিন রাতেও অনেকগুলো ভাত রান্না করা হয়েছে। তো ইমুরে বলতেছিলাম সকালে আর কিচ্ছু রান্না করতে পারবো না, তো সবাই আমরা দুজন পান্তা ভাত খাই আর স্যুপ রান্না করছি, দুজনে মিলে একটু স্যুপ খাই। পরে ইমু বলছে ঠিক আছে সমস্যা নাই, যা আছে তাই। আমি আসলে মানে ইমুকে কখনোই হচ্ছে খাবার নিয়ে এত বিরক্ত করতে দেখি নাই। ও যা রান্না করি যা দেই ও সবসময় সেটাই খায়, ও কখনোই বিরক্ত করে না যে এটা খাবো না এটা খাবো না। মানে এই দিকটা হচ্ছে ওর খুবই একটা ভালো গুণ। তো কখনোই হচ্ছে এই জিনিসগুলো নিয়ে ও কখনোই কোনো অভিযোগ করে না। তো আমি এখানে আজকে মুরগি রান্না করব। আমি হচ্ছে মুরগিতে আগেই হলুদ আর লবণ দিয়ে মাখাই নিছিলাম, তারপরে আমি মুরগিগুলো ভালো করে ভেজে নিছি। আর মুরগিতে হচ্ছে আমি ভালো করে মশলা দিয়ে নিছি, কষায় নিতেছিলাম। আর এখানে দেখাইতেছি যে প্রচণ্ড আকাশে মেঘ, কিন্তু রোদও উঠছে অনেক, আর এত পরিমাণ গরম লাগতেছে মানে বলার মতো না। তো আমি এখানে হচ্ছে মশলা কষায় নিতেছি, আর ইমু বারবার বলতেছে যে তাড়াতাড়ি করো আমি নামাজে যাব। কারণ হচ্ছে আমি রান্না শেষে আনাজকে ধরলেই হচ্ছে যাইতে পারবে, আনাজ খুব কানাকাটি করতেছে, ইমুর সাথে যাবে। তো আমি ইমুরে বলতেছি একটু দেরি করে যাও, যেহেতু বাসার পাশেই মসজিদ, তো দেরি করে গেলে সমস্যা নাই। তো আমি এখানে হচ্ছে একটু মশ পানি দিয়ে মশলাটা কষায় নিয়ে আমি এখানে হচ্ছে মুরগিগুলো সব দিয়ে দিছি। দিয়ে মুরগিটা ভালো করে কষায় নিয়ে পরে ঝোলের পানি দিয়ে দিব। তো এখানে হচ্ছে ইমু বলতেছে যে একটু ডাল রান্না করতে, তো আমি একটু ডালটাও ভিজিয়ে রাখছিলাম এর মাঝে। আর এখন হচ্ছে আমি এটা মানে রান্না ঝোল দিয়ে দিছি, যেহেতু এটা হয়ে গেলে পরে ডাল রান্না করব। আর এখানে হচ্ছে আমি আনাজকে গোসল করাই দিছি, কিন্তু এত পরিমাণ গরম যে ওরা হচ্ছে জামা কাপড় পরাই দেই নাই। তো ও হচ্ছে জামা কাপড় মানে পরে নাই যেহেতু থাক, পরে পরাই দিব। আর এখানে হচ্ছে আমরা খাবার খাইতে বসছি। আগের দিন এই বেগুন ভাজিটা ছিল, সালাদ কাটছি, যেটা রান্না করছিলাম, আর এই যে এখানে হচ্ছে মুরগি তরকারি নিয়ে বসছি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ কমপ্লিট করার পরে মানে এত পরিমাণ আকাশ কালো হয়ে গেছে, আর মানে এত সুন্দর একটা বাতাস হইতেছিল। আমি ওর বলতেছিলাম দেখছো ঘর থেকে কেমন গরম একটা ভাব বের হইতেছে, মানে গরম হাওয়াটা বের হয়ে যাইতেছে আর ঘরটা ঠান্ডা হয়ে গেছে। তো মানে আশেপাশে খুব ঝড় হইতেছিল, ঝড় না মানে জোরে জোরে বাতাস হইতেছিল। তো এই যে আর এই পাশের বাসার ছাদটা দেখা যায়, আর আকাশটা অনেক কালো হয়ে গেছিলো। পরে আসলে বৃষ্টি হয়েছিল। তা আমি ইমুরে বলতেছিলাম যে এরকম ওয়েদার চা খাইতে খুব ভাল লাগে, কিন্তু ইমু বলতেছে এই ঝড় বৃষ্টির মধ্যে আমি এখন চা আনতে পারবো না। আসলে বাসায় চিনি ছিল না, তো ওরে বারবার বলার পরেও আনতে চাইতেছিল না। পরে বলছে আচ্ছা বৃষ্টি কমুক, তারপর হচ্ছে চা দিবই না। তো এখানে হচ্ছে আমি আর ইমু চা আর ঝালমুড়ি খেতেছিলাম। ইমু আসার সময় ঝালমুড়ি নিয়ে আসছে। তো চা আর ঝালমুড়ি খাইতে খাইতে হচ্ছে মাগরিবের আজান দিতেছিল। তো আমরা বারান্দায় বসেছিলাম, যেহেতু হচ্ছে ওয়েদারটা ঠান্ডা ছিল।
তো আকাশটা দেখি কি যে অনেক লাল হয়ে গেছে। তো মানে এত পরিমাণ লাল হয়েছে, কিন্তু ক্যামেরায় আসলে আমার ফোনে ক্যামেরায় বুঝাইতেছিল না, কিন্তু হচ্ছে মানে চোখ দিয়ে দেখলে বুঝাইতেছিল যে অনেকটাই লাল হয়েছে। তো সন্ধ্যায় হচ্ছে চিন্তা করতেছিলাম কি রান্না করব, একটু নুডলস রান্না করি, সাথে একটু মাংস দিই। ফ্রিজে দেখলাম যে এক বাটিতে মাংস রাখছিলাম, সেখানে ভালোই মাংস ছিল। তো এখান থেকে মানে কয়েকটা পিস মাংস নিয়ে হচ্ছে আমি ভালো করে কেটে কুটে নিছি। আর এখানে একটু আলু, গাজর, টমেটো দিয়ে হচ্ছে কেটে নিছি। আর নুডলসটা আগে সিদ্ধ দিয়ে নিছি। এখন হচ্ছে আমি পেঁয়াজ আর হচ্ছে মাংসটা দিয়ে দিব। আর ইমু হচ্ছে বাসায় নাই, বাহিরে গেছে, তো ওর আসতে দেরি হবে। তো আনাস হচ্ছে বারবার কান্না করতেছে যে ও খেলবে, কিন্তু আমি বলছি আচ্ছা একটু ওয়েট করো, আমি নাস্তা বানাই নিই। তো ইমু তাই সে আবার নাস্তা চাইবে। তো এখানে হচ্ছে আমি একটু চাট মশলা দিছি, আর হচ্ছে লবণ, আর একটু কি বলে এটা মানে ভুলে গেছি, গোলমরিচ গুঁড়া। যাই হোক, দিয়ে হচ্ছে মাংসটা ভালো করে ভাজা ভাজা করতেছি। পর হচ্ছে আমি আলু, গাজর আর টমেটো দিয়ে দিছি। এগুলো দিয়ে হচ্ছে আমি ভালো করে ভাজা ভাজা করার পরে তারপর হচ্ছে আমি নুডলসটা দিব, এগুলো সিদ্ধ হওয়ার পরে। তো এখানে হচ্ছে ডিম দিয়ে আর এগুলো দিয়ে আমি নুডলসটা ভালো করে হচ্ছে নাড়াচাড়া দিয়ে নিতেছি। এক হাতে আসলে পারতেছিলাম না, পরে আমি একটু চুলাটা কমাই নিছি, নাহলে হচ্ছে নুডলসটা নিচে লেগে যায়, এই একটা সমস্যা। তো বারবার হচ্ছে নুডলসটা নাড়াচাড়া করার পরে এখন হচ্ছে নুডলসটা খাইতেছি। তো আমি একাই খাইতেছি, ইমু এখনও বাসায় আসে না, ইমু আসলে পরে দিব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।